সো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনার মোবাইল নাম্বার দিয়ে এতদিনে কয়টা ইনস্টাগ্রাম আইডি বানিয়েছেন, দেন তার সাথে আপনার যতটা আগে ওল্ড ইনস্টাগ্রাম আইডি বানিয়ে রেখেছেন সব আপনার রিটার্ন রিকভার করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ ভিডিও না ভিডিওটা ফলো করুন। আজকে একদম স্টেপ বাই দেখিয়ে দেবো, মানে আপনার মোবাইল নাম্বার দিয়ে টোটাল এত কতটা আপনার মানে ইনস্টাগ্রাম আইডি বানিয়েছেন। স্ক্রিন সাইটে ফলো করতে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনার মানে ইনস্টাগ্রাম মোবাইল নাম্বার দিয়ে এতদিনে কয়টা ইনস্টাগ্রাম আইডি বানিয়েছেন। সিম্পল দেখুন, ইজিলি আমি এখানে ইনস্টাগ্রাম আইডি ওপেন করেছি। একদম তিন থেকে চার মিনিটের ভিতরে আপনি ইজিলি আপনি মোবাইল নাম্বারের সাহায্যে যতটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে সব মানে রিটার্ন আনতে পারবেন। তো সিম্পল আপনার দেখুন এখানে আমি লগ ইন ক্লিক করে দেওয়ার পর আপনার আগের ওল্ড ইনস্টাগ্রাম আইডিগুলো আপনার ইজিলি এমনি খুলতে পারবেন, বা আপনারা ফরগেট দেখুন আপনার মোবাইল নাম্বার দিয়ে টোটাল কয়টা রয়েছে দেখার জন্য লগ ইন ইজিলি অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। সিম্পলি লগ ইন অ্যাকাউন্টে ক্লিক করবো, আপনার সিম্পলি এই টাইপের ইন্টারফেস হিসেবে এখানে আপনার নিউ ইনস্টাগ্রাম আইডিও বানাতে পারবেন। তো সিম্পলি এখানে ফরগেট পাসওয়ার্ড ইজিলি ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার ফাইন্ড your account. তো এখানে আপনি ইমেল দিয়েও আপনার ওল্ড জিমেল মানে ইনস্টাগ্রাম আইডিগুলো রিটার্ন আনতে পারবেন, অথবা আপনার মোবাইল ফোন মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনার ওল্ড ইনস্টাগ্রাম আইডিগুলো আনতে পারবেন। তো এখানে ইজিলি আমার মোবাইল নাম্বারটা ইজিলি দিয়ে দেবো। তো সিম্পলি এই টাইপে আপনি ইজিলি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। ধরবো আমি নেক্সটে ক্লিক করবো, দেন আমি দেখতে পারবেন নাম্বারটা বসানোর পর আমি সিম্পলি কী করবো, এখানে মোবাইল নাম্বার বসানোর পর ইজিলি আমি এখানে ফাইন্ড দেখতে পারেন। এখানে আপনার চাইলে জিমেলও বসাতে পারবেন, আপনার জিমেল দিয়ে যদি আগের ইনস্টাগ্রাম আইডি বানানো থাকে আপনি ইজিলি এটাও রিকভার করে আনতে পারবেন। তো মোবাইল নাম্বার দিয়ে কয়টা রয়েছে আমি আজকে এবার দেখিয়ে দেবো। সেম প্রসেসে আপনার জিমেল দিয়েও যতটা আপনার আগে ইনস্টাগ্রাম আইডি বানানো থাকবে সব রিটার্ন আনতে পারবেন। তো ইজিলি এখানে নাম্বার বসানোর পর আমি ইজিলি কন্টিনিউতে ক্লিক করবো। সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবো, আপনার সামনে থোড়া বহুত লোডিং দিবে, নিয়ে দেখুন আপনার মোবাইল নাম্বারে একটা কোড আসবে, ওটিপি আসবে। তো কোডটা এখানে বসাতে হবে। তো দেখুন ইজিলি আমি এখানে কোডটা বসানোর জন্য আমি সিলেক্ট করবো। ইজিলি আমার এই মোবাইল নাম্বারে একটা ভেরিফাই কোড আসবে। সিম্পলি আমি কোডটা বসাবো, কোডটা বসানোর পর লাইভ প্রুফ দেখতে পারবেন না ওল্ড যতটা আপনি ইনস্টাগ্রাম আইডি সব কিন্তু এখানে লাইভ প্রুফ এসে যাবে। দেন এখান থেকে আপনার রিকভার করে কীভাবে আপনি আবার মানে নর্মাল মোবাইল ফোনে আবার লগ ইন করবেন এটাও স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। তো সিম্পলি এখানে আমি ফার্স্ট অফ অল এখানে আমার নাম্বার নাম্বার যেটা আমি দিয়েছি এই নাম্বারে একটা কোড যাবে, সিম্পলি কোডটা এখানে বসাতে হবে। দেন নেক্সট স্টেপ কি আপনার স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। আমার ইনস্টাগ্রামে এখানে আমার মোবাইল নাম্বার একটা কোড এসেছে, আমি সিম্পলি কোডটা এখানে বসিয়ে দিয়েছি। আপনার লাইভ প্রুফ দেখুন আমার কোডটা এখানে বস সিক্স পিনের একটা কোড আসবে। তো সিম্পলি আপনি এই স্টেপটা ফলো করে যেতে হবে, কোনো প্রকার স্কিপ করবেন না, একদম স্টেপ বাই দেখুন একদম তিন থেকে চার মিনিটের ভিতরে আপনার ইনস্টাগ্রাম মানে ওল্ড যতটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে সবগুলো আপনার রিটার্ন আনতে পারবেন। এই সেম স্টেপটা ফলো করে এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি, সেম স্টেপটা ফলো করে আপনার জিমেলে যতটা জিমেল দিয়ে যদি আপনি আগে থেকে ইনস্টাগ্রাম বানিয়ে থাকেন এটাও আপনি রিটার্ন আনতে পারবেন সেম প্রসেস ফলো করে। তো দেখুন আমি কোডটা বসানোর পর আপনার মোবাইল নাম্বার সিম্পলি কোড আসবে, কোডটা বসানোর পর আবার আপনার কন্টিনিউতে ক্লিক করবেন। দেন কন্টিনিউতে ক্লিক করার পর দেখুন আপনার সামনে লাইভ পুরো এখানে ইন্টারফেস খুলে এসেছে। দেখুন আমার এই মোবাইল নাম্বার উপরে মোবাইল নাম্বার দেখতে পারে, এই মোবাইল নাম্বার দিয়ে টোটাল তিনটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে। আপনার লাইভ প্রুফ দেখুন তিনটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে এই মোবাইল নাম্বার দিয়ে। সেম প্রসেস আপনার ইজিলি ফলো করে আসবে, আপনার মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বারে কোড আসবে, কোডটা বসানোর পর আপনার লাইভ প্রুফ ফাইন্ড করতে পারবেন টোটাল আপনার কয়টা ইনস্টাগ্রাম আইডি। দেখুন এখানে লাইভ প্রুফ এসে গেছে। তার সাথে সেম প্রসেস ফলো করে আপনার জিমেলেরও যতটা থাকবে সেম জিমেলেও একটা কোড আসবে, কোডটা বসানোর পর আপনার জিমেলের যতটা আপনার মানে লিস্ট এসে যাবে আপনার ওল্ড যতটা ওল্ড যতটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে। আর চাইলে আপনি এখান থেকে রিকভার করার জন্য সিম্পলি এখানে এইটাতে ক্লিক করবেন। ধরুন এক্সাম্পলের জন্য আমি এটাতে ক্লিক করলাম। রিকভার করা একদম ইজি। আপনি এরকম আসার পর আপনার যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর আপনার এখানে লোডিং নেবে, নিয়ে আপনার কীভাবে লোডিং করতে হয়, মানে আপনার পুরো মোবাইলে লগ ইন করতে হয় এটা দেখতে পারবেন। দেখুন লাইভ প্রুফ, দেখুন চেঞ্জ এ your new password, এখানে লাইভ প্রুফ ইন্টারফেস এসে নিউ পাসওয়ার্ড লাগানোর জন্য এখানে ইন্টারফেস এসে গেছে। তো এখানে লাইভ প্রুফ দেখুন আমি একটা নিউ পাসওয়ার্ড এখানে লাগিয়ে দিই, লাগিয়ে আপনার সামনে দেখিয়ে দেবো। তো সিম্পল দেখুন আমি একটা নিউ পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তো সিম্পলি আপনি এই টাইপের একটা নিউ পাসওয়ার্ড দেওয়ার পর আমি কন্টিনিউ ক্লিক করবো। দেন আপনার লাইভ প্রুফ দেখতে পারবেন আমার ইনস্টাগ্রাম আইডি কিন্তু নিউ পুরো লগ ইন হয়ে এসে যাবে। তো স্টেপটা ফলো করে আপনার লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি। আপনার ওল্ড যতটা অ্যাকাউন্ট থাকবে সব রিটার্ন আপনার আনতে পারবেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে সেম জিমেল দিয়েও এই প্রসেস আনতে পারবেন। দেন এটা আপনার লগ ইনও করতে পারবেন। তো এখানে লোডিং নিচ্ছে, দেখুন লাইভ প্রুফ আমি লগ ইন করে আপনার সামনে লাইভ প্রুফ দেখিয়ে দিই। সিম্পলি আপনার দেখুন আমি এখানে প্রোফাইলে ক্লিক করি, আমার অ্যাকাউন্টটা আপনার স্ক্রিন একদম স্টেপ বাই ফলো করুন। দেখুন এই দিলে আমার নেটওয়ার্ক স্লো রয়েছে, কিন্তু আমার এই অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে গেছে। তো আজকের ডেটে আপনার সিম্পলি আপনার মানে ইনস্টাগ্রাম আইডি এই টাইপের রিকভার করতে পারবেন আপনার মোবাইল ফোনের নাম্বার দিয়ে অথবা আপনার জিমেল নাম্বার দিয়ে, দুটোই এই সেম প্রসেসে আপনার ইজিলি আপনার রিকভার করতে পারবেন আপনার ইনস্টাগ্রাম আইডি। আর এই ভিডিও যদি আপনার বলে কিন্তু সাবস্ক্রাইবে লাগে ইজিলি ক্লিক করবেন।